Rana jewellers, Mousuni Bagdanga Bazar. Phone number nine six zero nine one nine six eight six eight.
Bharat গৌরব পুরস্কার পেল সুন্দরবনের ঘরের ছেলে, নামখানা এলাকার বাসিন্দা তথা পশ্চিমবঙ্গ প্রাণী ও মৎস্য বিজ্ঞান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর শান্তনু বেরা দু হাজার চব্বিশ সালে ভারত গৌরব পুরস্কার পেলেন। সামাজিক ক্ষেত্রে ওনার অবদান এই মুহূর্তে সুন্দরবনের বিভিন্ন ব্লক জুড়ে রয়েছে। বিশেষত ছাত্রছাত্রীদের বৃত্তি বা পড়াশোনায় সাহায্য করা, মানুষের জীবন জীবিকা সুরক্ষা, প্রাকৃতিক দুর্যোগে আক্রান্ত মানুষের পাশে দাঁড়ানো, পরিবেশ সুরক্ষা ইত্যাদি সংক্রান্ত ব্যাপারে ওনার অবদান অনস্বীকার্য। দেশের একাধিক বিশ্ববিদ্যালয়ে পরীক্ষক হিসেবে যুক্ত রয়েছেন। এছাড়াও বিভিন্ন বেসরকারি সংগঠনের পরামর্শদাতা রয়েছেন। সেই সাথে প্রফেশনাল জায়গাতে গবেষণা, সম্প্রসারণ এবং ছাত্রছাত্রীদের পড়ানো সব জায়গাতেই ওনার সমান বিচরণ। উনি দুইজন পিএইচডি এবং সাতজন মাস্টার ডিগ্রি স্টুডেন্টকে গাইড করছেন। সেই সঙ্গে প্রায় ত্রিশ জন ছাত্রছাত্রীর গবেষণা কমিটির উনি মেম্বার। দেশি এবং বিদেশি জার্নালে উনার প্রায় প্রায় পঞ্চাশটি গবেষণাপত্র পাবলিশ হয়েছে। গত বছর সেরা গবেষণাপত্রের জন্যে সি কে থমাস পুরস্কারেও ভূষিত হয়েছিলেন। সুন্দরবন এলাকায় সামাজিক ক্ষেত্রে কাজের জন্য উনি করোনা ওয়ারিয়র এবং বিভিন্ন সংগঠন সামাজিক কাজের জন্য উনি পুরস্কৃত হয়েছেন। উনার লেখা বিভিন্ন আর্টিকেল বিভিন্ন পেপার পত্রিকায় নিয়মিত বের হয়। সেই সাথে রেডিও দূরদর্শনে প্রাণী পালন বিষয়ে উনার বক্তব্য খুবই পরিচিত। সমাজের প্রান্তিক মানুষদের জন্য ওনার গবেষণা এবং মাঠে নেমে কাজ করার জন্য বিভিন্নভাবে উনি প্রশংসিত। উনার লেখা বেশ কিছু বই পাঠক সমাজে খুবই জনপ্রিয়। গত বাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ নয়াদিল্লিতে একটি অনুষ্ঠানে কেটিকে ফাউন্ডেশনের তরফে উনাকে ভারত গৌরব পুরস্কার দেওয়া হয়। যদিও উনি সশরীরে উপস্থিত থাকতে পারেননি, অনলাইন প্ল্যাটফর্মের মাধ্যমে উনি পুরস্কার গ্রহণ করেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে উনার পুরস্কার উদ্যোক্তারা বাড়িতে পাঠিয়ে দেন। এই পুরস্কার পেয়ে ডক্টর বেরা বলেন, পুরস্কার মানুষকে উদ্বুদ্ধ করে, সেক্ষেত্রে সামাজিক ক্ষেত্রে এবং প্রফেশনাল ক্ষেত্রে দায়বদ্ধতা আরও বেড়ে যায়।
সে বিভিন্ন ট্রেডে K T K Outstanding Achiever and Education Foundation and Helium Production, ওরা প্রতি বছর আহ, কিছু মানুষকে ওরা বেছে নেয়, আহ, তার বেসিসে ওরা ভারত গৌরব পুরস্কার অর্পণ করে এবং সেক্ষেত্রে ওদের একটা প্রাইমারি সিলেকশান হয়। প্রাইমারি সিলেকশান হওয়ার পরে তারা বায়োডাটা কালেকশান করে এবং সেখান থেকে ওরা ফাইনাল সিলেকশান করে। সেক্ষেত্রে আমার যে বিষয়টা ছিল সেটা হচ্ছে অ্যানিম্যাল নিউট্রিশন, মানে প্রাণী পুষ্টি, এবং সেটা মানুষের ক্ষেত্রে কতটা কাজে লাগছে, বিশেষ করে যারা ফার্মিং কমিউনিটি, সেই ফার্মিং কমিউনিটিতে যেটা দেখা যায় মূলত খাবারের যে খরচটা সেটা অনেকটা বেশি। সেক্ষেত্রে আমার গবেষণার যে বিষয়টা ছিল, আমরা প্রাকৃতিকভাবে যে জিনিসগুলো পাওয়া যায় সেই জিনিসগুলোকে কাজে লাগিয়ে কি করে কম খরচে খাবার তৈরি করা যায় এবং সেখান থেকে প্রাণীপালকরা কিভাবে লাভবান হতে পারে। সেক্ষেত্রে আমি মূলত যে বিষয়গুলো ওরা দেখেছে তাতে হচ্ছে বর্তমানে আমি কোন কোন কাজের সঙ্গে যুক্ত রয়েছি এবং তার সাথে আমার যে কাজ, যেটা অ্যাজ এ চেয়ারম্যান আমার যে পিএইচডি এবং মাস্টার ডিগ্রি যারা স্টুডেন্ট আমার বেরিয়েছে তারা কী ধরনের কাজ করেছে এবং আমি কতকগুলো রিসার্চ পাবলিকেশন করেছি বা আমাদের যে বই বা ফার্মিং কমিউনিটিতে আমার কী কী কন্ট্রিবিউশন রয়েছে এবং আমি কোন কোন জায়গার কোন কোন অ্যাক্টিভিটির সঙ্গে যুক্ত রয়েছি এই জায়গাগুলো দেখেছি। এবং সে জায়গায় যেটা বর্তমানে সোশ্যাল কিছু অর্গানাইজেশান এবং আমাদের বিশ্ববিদ্যালয়ে একটি বিভাগীয় প্রধান হিসাবে কাজ করছি এবং স্টুডেন্ট অ্যাক্টিভিটি কিছু প্রোগ্রামের সঙ্গে আমি যুক্ত রয়েছি। এবং তার সাথে এই যে কম খরচে কী করে প্রাকৃতিক জিনিস ব্যবহার করে আপনার খাদ্য উৎপাদন করা যায়, সেক্ষেত্রে আমার আন্ডারে দুজন ডক্টরেট করেছেন এবং সাতজন মাস্টার ডিগ্রি করেছেন এবং প্রায় সাতাশ জন এরকম ছাত্র যারা হচ্ছে রিসার্চ করেছে তাদের মেম্বার হিসাবে আমি কাজ করেছি। এবং বর্তমানে প্রায় পঞ্চাশটা রিসার্চ আর্টিকেল আমার বেরিয়েছে বা পনেরো ষোলোটা পপুলার আর্টিকেল বেরিয়েছে। এবং সেক্ষেত্রে এরও একটা বিভিন্ন জায়গায় বিচারে যেটা দেখা গেছে যে তারা মনে করেছে যে ফার্মিং কমিউনিটিতে এর একটা রোল রয়েছে এবং তার বেসিসে গত বছর একটা পাবলিকেশান হয়েছিল, সেটা হচ্ছে বেস্ট রিসার্চ আর্টিকেল হিসাবে সিকে থমাস অ্যাওয়ার্ড গত বছর পেয়েছিলাম। এবং তার সাথে সাথে বিভিন্ন অর্গানাইজেশান তারাও কিন্তু এই জায়গাটায় এই কাজের স্বীকৃতি দিয়েছে এবং সেই জায়গাটায় আছে কেটিকে ফাউন্ডেশান, তারাও কিন্তু মনে করেছে যে এটা যে সাধারণ মানুষ তাদের জন্যও কিন্তু এই ধরনের রিসার্চ বা গবেষণা অনেকটা কাজে লাগতে পারে। সেক্ষেত্রে আমি ফাউন্ডেশানকে ধন্যবাদ জানাচ্ছি এবং যারা যারা এই কাজে আমাকে সাহায্য করেছে, আমার ছাত্রছাত্রীরা বা যে সমস্ত কমিউনিটিতে আমরা কাজ করেছি, সামাজিক ক্ষেত্রে বিভিন্ন এনজিও এনজিও যারা মানে নন গভর্নমেন্ট অর্গানাইজেশান এবং সুন্দরবন এলাকার যে বিভিন্ন মানুষ যাদেরকে নিয়ে আমার কাজ, তাদের সবাইকে আমি ধন্যবাদ জানাচ্ছি এই কাজের জন্য।
দক্ষিণ চব্বিশ পরগনা জেলা পরিষদের সদস্য অখিলেশ বারুই বলেন, সঠিক মানুষ সঠিক পুরস্কার পেয়েছেন। উনার সঙ্গে দীর্ঘদিন কাজ করেছি। উনি এই পুরস্কারে পুরস্কৃত হয়েছে শুনে খুবই গর্ব অনুভব করছি। উনি নামখানার গর্ব। উনি কর্মজীবনের বাইরেও গরিব মানুষদের পাশে দাঁড়ান, দুস্থ ছাত্রছাত্রীদের বৃত্তি প্রদান করেন, গরিব মানুষের জীবিকা নির্বাহের পথ বেছে দেন। উনি আরও এগিয়ে যাক, অনেক বড় হোক, সারা বিশ্বের নাম ছড়িয়ে পড়ুক, আরও মানুষের পাশে দাঁড়াক।
নমস্কার, আমার নাম রূপকথা বেটা। আমি একটি ছড়া শোনাচ্ছি। ছড়ার দাম বাবা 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 হাবলু বালু বাজে বাজে বাড়ি।
নামখানা থেকে প্রান্তিক বাংলা news
আপনি কি computer course, hotel management course, tailoring course, share মার্কেটের ট্রেডিং শিখতে চান? এখন সব কিছু এক ছাদের তলায়। চলে আসুন আমাদের ঠিকানায়। ঠিকানা মৌসুনী বাগডাঙ্গা বাজার, সমবায় ব্যাংকের নিকটে। বিশদ জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।